আজ আমি জিতেও হেরে বসে আছি। আজকে আপনাদের সাথে আমার জীবনের কিছু কথা শেয়ার করব। ঠিক আছে, কাঁঠাল খাবো আর কথা বলবো। প্লিজ সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। আশা করি আপনারাও খুব ভালো আছেন। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, যদি পারেন একটা শেয়ার করে দিবেন। আমি সবসময় সত্যি বলতে পছন্দ করি এবং সত্যিটা সবার সামনে তুলে ধরতেও পছন্দ করি। কারোর সামনে মিথ্যা কোনো কিছু আমি প্রচার করি না এবং মিথ্যার কোনো আশ্রয় নিতেও আমি ভালোবাসি না, এটাই আমি। আর এজন্যই মনে হয় আমি বারে বারে জিতে যেও হেরে যাই। তো তার জন্য আমার কোনো আফসোস নেই, হয়তো বা আল্লাহ আমার ভাগ্যে এমনই রেখেছে, তার জন্য আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, কারণ সবার ভাগ্যে এটা হয় না। আমি সবসময় নিজের সাথে যুদ্ধ করি, নিজের সাথে বোঝাপড়া এত করি, কখনোই জয়ী হতে পারি না। আমি সব সময় শুধু আমি হেরেই যাই, জীবন শুধু আমাকে হারিয়ে দেয়। আমিও ভেবেছি এই বুঝি আমি সব কিছু জয় করে ফেলেছি, কিন্তু না, কিছুই করতে পারিনি আমি। বেলা শেষে সব কিছুই শূন্য, সব কিছুই ফাঁকা। হেরে যাওয়ার স্বাদ নিতে নিতে আজ আমি ক্লান্ত হয়ে গেছি। আমি ভেবেছি হয়তো বা এবার আমি জিতে গেছি, কিন্তু না, এই ভাবনা আমার ভুল ছিল। তাই এখন আর জিতা হারার স্বপ্ন দেখি না। এখন শুধু জীবনটা যেভাবে চলে, যতটুকু হলে আমি বাঁচতে পারি ততটুকুই আলহামদুলিল্লাহ। আমার বোধহয় আর জয়ী হওয়ার স্বপ্ন পূরণ কখনোই হবে না। হয়তো বা আমার জন্য জয়ী হওয়াটা আরও আরও অনেক অনেক বহুদূর। তো আল্লাহর কাছে আমার একটাই চাওয়া, আল্লাহ আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, আমি যাতে আরও ধৈর্য ধরতে পারি, আমি যেন ধৈর্যের শেষ পর্যন্ত বেঁচে থাকতে পারি। আপনি আমাকে সেই ধৈর্যটাই দিয়ে রাখেন। আর কিছু চাওয়া পাওয়ার নাই কারো কাছে, কিছু চাওয়া পাওয়ার আছে সব কিছুই উপরওয়ালার কাছে। হয়তো বা আমার কথা অনেকে শুনে হাসতে পারেন, না ভাই বোনেরা হাসবেন না, সবার জীবনে কিছু না কিছু কথা আছে লুকিয়ে, কেউ বলতে পারে কেউ বলতে পারে না, এটাই। তো আমি যে জায়গাটায় আছি, তো আমার জায়গায় আপনি যদি আসতেন তাহলে আপনি, আমি তো কথা বলছি, আপনি কথা বলা তো থাক দূরে, হাসতেও ভুলে যেতেন। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আর কি বলবো, আল্লাহ হাফেজ।